আমাদের সবথেকে বড় ভুল কোনটা জানো? মানুষ কী চায় সেটা সবার আগে আমরা ভাবি, আমরা কি চাই সেটা কিন্তু আমরা কখনো ভাবি না। তাই আমাদের অধিকাংশ সময়ে সুন্দর সম্পর্কগুলো কিন্তু এইভাবেই নষ্ট হয়ে যায়। আমার মতে নিজে কি চাও সেটা আগে দেখো, মানুষ কি চায় সেটা ভেবো না। মানুষ তো সবসময়ই চাইবে উপরে তুলে দিয়ে মই কেড়ে নেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, ঘড়ির কাঁটায় 9টার মতো বেজে গেছে। ঘুম থেকে উঠে আগে বেড পরিষ্কার করে নেব। আগে আমি ফ্রেশ হয়ে নিজেকে রেডি করিয়েছিলাম, তারপর আমার বেডটা পরিষ্কার করলাম। আচ্ছা, যদি এমনটা হতো তুড়ি মেলেই বেড পরিষ্কার হতো, সমস্ত কাজ হয়ে যেত। বেডরুম পরিষ্কার করবার পর আমি চলে এসেছিলাম কিচেনেতে। আগের দিন রাত্রিবেলার কয়েকটা জিনিস পড়েছিল বাসন, সেগুলোই মাঝামাঝি করব বলে চলে এসেছি। এখন আমি বাসন টাসন মেজে নেব এবং তারপর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা কি অবশ্যই তোমরা দেখতে পাবে। এই ছোট্ট জীবনটাতে আমি সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে আনন্দ হৈহুল্লোড় করে কাটাতে চাই। আমি কারোর সঙ্গে কোনো ঝগড়া ঝাঁটি মারপিট হাঙ্গা দাঙ্গা করা পছন্দ করি না এবং এই জীবনে আমার কারো কাছে কিছু চাওয়া পাওয়া কোনো কিছুরই প্রয়োজন নেই। শুধু যতটুকু প্রয়োজন সেটা হচ্ছে ভালোবাসা। সত্যি কথা বলতে কি, আমি ভালোবাসার একজন কাঙাল মানুষ। আমাকে যদি প্রচণ্ড পরিমাণে ভালোবাসে তার থেকে বড় জিনিস আমার কাছে আর কিছুই চাই না। যেই জিনিসটা করব তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হলো এই বটলগুলোকে আজকে পরিষ্কার করব। বটলগুলোতে এত পরিমাণ আয়রন পড়েছিল, যার জন্য ভাবলাম আজকে পরিষ্কার করি। আর সার্ফ গরম জল ছাড়া সাদা ধপধপে বটল আমি কিভাবে করি সেটাই আজকে শেয়ার করব। বটলের মধ্যে অর্ধেক অর্ধেক করে আমি জল নিয়ে নিয়েছিলাম, আর এখানে আমার কাছে সাদা পেপার ছিল। পেপারগুলোকে কুচি কুচি করে আমি বটলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ছোটোবেলায় আমরা ঠিক এইভাবেই বটল পরিষ্কার করতাম। যদি কাঁচও পরিষ্কার করতে হতো তাহলে নিউজ পেপারকে ভিজিয়ে সেই পেপারটা দিয়ে কাচের মধ্যে ঘষলে খুব সুন্দর সাদা চকচকে হয়ে যেত। অনেকেই বটল পরিষ্কার করবার সময় সার্ফ এবং গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেয়, তাতে কিন্তু প্লাস্টিকের মধ্যে গরম জল দিলে যে প্রবলেম হয় সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তাই এইভাবে তোমরা পরিষ্কার করতে পারো।
আর যেটা দেবো সেটা হচ্ছে লেবু। একটা লেবুকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম, রসটা জলের সঙ্গে মিশিয়ে দিয়ে খোসাটা সমেত বোতলের মধ্যে রেখে দিলাম। প্রত্যেকটা বোতলে এক ভাগ করে আমি ঢুকিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বোতলেতে লেবু দিলে লেবুর একটা সুন্দর গন্ধ আসবে, তার সঙ্গে যে আয়রনের দাগ থাকে সেটা একদম উঠে যায়। অনেক সময় আমাদের কাপড়ের মধ্যে চা পড়লেও আমরা কিন্তু লেবু দিয়ে ঘষলে সেটা উঠে যায়।
সব কিছু বটলের মধ্যে দেওয়ার পর ক্যাপটাকে আটকে 5 থেকে 10 মিনিট ঠিক এইভাবে নাড়াতে হবে, যাতে বটলের ভেতর পেপারগুলো একদম সুন্দরভাবে গুলিয়ে যায়। তবে একটা কথাই বলবো, বটল পরিষ্কার করতে হলে আগের দিন রাত্রিবেলা ঠিক এইভাবে ভিজিয়ে রেখে দিও, তাতে পরিষ্কার কিন্তু আরও সুন্দর হয়। এই যে দেখো, সব কিছু আমি বটলের মধ্যে রেখে বটলটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দেবো। যতক্ষণ বটলটা ওখানে থাকবে ততক্ষণ আমি আমার জন্য একটু নাস্তা বানাবো। আর আজকে নাস্তা বানাবো ধনিয়া পাতা পরোটা।
এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন, জিরে গুঁড়ি একটুখানি দিয়েছি, আর দেবো ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিক্সড করে একটা ডো বানাবো। তবে এটা আমি গরম জল দিয়ে মাখিয়েছিলাম যাতে সফটটা একটু বেশি থাকে।
থাকে।
ডোটা রেডি করা হয়ে গেছে। এবার আমি ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। আর আমি কিন্তু পরোটা আটা দিয়ে বানাই না, ময়দা দিয়েই বানাই, কারণ আমার ময়দা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তবে তোমরা চাইলে এর সঙ্গে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, গাজর গ্রেট করেও দিতে পারো।
পারো।
পরোটা বেলা কমপ্লিট হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি ফ্রাই করতে। তো আরও একটা কথা তোমাদেরকে বলি, যদি লঙ্কাটা এইরকম গোটা গোটা না দিয়ে গ্রেট করে দাও তাহলে কিন্তু খুবই ভালো হয়। তবে আমার কাছে গ্রেট করে দিলে কি হয়, আমার হাত জ্বালা করে, যার জন্য আমি দিতে পারিনি, কেটে কুচিয়েই দিয়েছিলাম। পরাঠা আর চা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এটা চায়ের সাথেই পরিবেশন করেছিলাম। তোমরা চাইলে তরকারি বা যে কোনো দই দিয়েও খেতে পারো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বটলগুলো পরিষ্কার করব। বটলগুলো তোমরা ওপর থেকে দেখেই বুঝতে পারছো পুরো সাদা চকচকে হয়ে গেছে। তবে এটা যদি আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখতাম আরও সাদা হয়ে যেত। তো এইভাবে জলটাকে আমি বার করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
আমি কিন্তু ছোটোবেলাতে ঠিক এইভাবেই বটল পরিষ্কার করতাম এবং ড্রেসিং টেবিলের আয়না বলো বা যে কোনো কাঁচের জিনিসকে এইভাবে পরিষ্কার করলে কাঁচের গায়েতে কিন্তু কোনো দাগ ছোপ থাকে না। তবে আমার বটলগুলো প্লাস্টিকের ছিল, সেই জন্য আমি লেবু ইউজ করেছিলাম। তবে দেখো এইভাবে লেবু দিয়ে পরিষ্কার করতেও বটলগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। বিনা খরচে কোনো রকম খারাপ এফেক্ট ছাড়াই আমি বটল পরিষ্কার করে নিলাম। এবং লেবু দেওয়ার ফলে যখন জল খাবে, এই জল থেকে কিন্তু একটা লেবুর সুন্দর স্মেল আসবে এবং বটলের মধ্যে দেখবে আমরা অনেকেই পছন্দ করি একটা সুন্দর স্মেল এলে জলটা বেশি খেতে পছন্দ করি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। ভালো থেকো।